ইনশাআল্লাহ আপনারা সকলে নামাজের পরে বসবেন, মসজিদ নিয়ে আলোচনা এবং ইমাম সম্পর্কে আলোচনা হবে। সকলে আপনারা নামাজের পরে বসবেন।
আচ্ছা।
ইনশাআল্লাহ।
সভাপতি সাহেব, আমার অন্য জায়গায় একটা মিটিং আছে, এটা তাড়াতাড়ি শেষ করেন।
ঠিক আছে।
তো চেয়ারম্যান সাহেব, আমরা বেশ কয়েকদিন ধরে ইমাম ছাড়া নামাজ পড়তেছি, আমাদের খুব কষ্ট হইতাছে, এর জন্য আমাদের একজন ইমাম দরকার।
হয়, ইমাম সাহেব তো লাগবো একজন, বেশ কয়েকদিন ধরে নামাজ পড়তেছি, কষ্ট হইতেছে আমরার।
হয়, ইমাম সাহেব তো লাগবোই, খালি 15-20 দিন ধরে আলাপ করতেছ, আনতারুন না তো।
তো আপনি কে রো নাম নিয়ে একজন আনতারুন না, কালে আরেক বেটার আশা বইতা হয়।
ইমাম সাহেব যে আনবেন, বেতন দিবেন কইতে?
কে, আমরা কি বেতন দেই না?
তুমিও তো কথা কইও না, 50 টাকা বেতন দে, ও হলো 9 মাসের টিয়া বাহি।
এটা গো পড়ুন না যে মাসের টিয়া মাসে দেখেছি, আমার কোনো বেতন বাহি নাই।
আপনি অত গো পড়ুন না যে আপনি 9 মাসের টিয়া বাহি, হিসাবটা তো আমার ডাই।
আপনি কইলেই তো না, মাসের টিয়া মাসে দেখেছি।
ওই আইনারা থামুন, সভাপতি সাহেব কাতাটা বাইর হলেন, আমি দেখি।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব কাতা বার হইব কইতে, কাতাই তো সুরে নিছে গা।
কি?
বাপরে,
প্রত্যেকদিন মসজিদের মধ্যে একটা নাটক শুরু করে, ওহন বলি কে কাতা নিছে গা।
কাতা নিচে গাছে চাবি কাটে নাছি।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, চাবি আছে না ডাই?
আমার টান কোনো চাবি আছেন না, আমি প্রতিদিন বারিন্দাতে নামাজ পড়ে আইরি।
তুই বারিন্দাতে নামাজ পড়ে আছ, তোর টাইম চাবিতে এতে কাতা কো।
তোমরা আর এটা লয়ে হাঙ্গামা করো না, তোমরা হাঙ্গামা শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। চেয়ারম্যান সাহেব, আমি অতদিন বড় সভাপতির দায়িত্বটা পালন করছি, আমি চাই অহন আপনারা এই দায়িত্বটা অন্য করে দেওয়ান।
আইনা এটা লইয়া চিন্তা করেন না যে আমি দেখতাছি।
তাহলে চেয়ারম্যান সাহেব, সভাপতির দায়িত্বটা আমার এই চাচারে দিলে কিরকম হয়?
আল্লাহ রাস্তা আমার মাফ করে দেয়, আমার বাপ দাদা না হয়ে গেছে এই মসজিদের কোনো দায়িত্ব নিতাম না, লাগলে আমি মসজিদের নামাজি হতাম।
শুক্রবার দায়িত্বে নাই এই মসজিদের মধ্যে একটা তাল বাহানা শুরু হয়ে যা।
হইছে যাই হইছে না হইছে বাদ দেওয়া হয়, অনেকটা ইমাম সাহেব কি বানানোর লাগে এটা লই গপ করায়।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, আমি একজন ইমাম সাহেবের কথা আলাপ করছিলাম, উনি মনে হয় আজকে আসবো, আমার সাথে আলাপ হয়েছে। ওই যে দাঁড়ায় পড়ছে, হুজুর আসেন আসেন হুজুর বসেন, এই যে ওনার লাগে আর কি আলাপ করছিলাম।
ও ইমাম সাহেব তো অনেক ভালো, আমি আগের তে চিনি, আমার সাথে চিনা পরিচয় আছে।
তাহলে আপনারা কি কোন, উনাকে বলি আজ থেকে আমাদের মসজিদে নামাজ পড়াতে, আপনারা কি বলেন?
হ্যাঁ, আমরা রাজি।
এই ইমাম সাহেবের হিসাবে আমি নামাজ পড়তাম না, এই ইমাম সাহেব টিকটক করে।
চাচা আপনি সেচন কিয়া, আপনি বুহান, আপনার আমি বুঝাই কইতাছি। চাচা টিকটকের মধ্যে অনেক ভালো কিছু করা যায়, অনেক আলেম উলামারা আছে তারা আপনার টিকটক করে মানুষকে আপনি ভালো কিছু শিখায়, তাহলে আমরাও তো মানুষকে মানে ভালো কিছু আপনি শিখাইতে পারি। আপনি এটা লই অত হরিণাতে।
মুরব্বী চাচাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি, আপনারা কেউ আল্লাহর ঘর মসজিদ নিয়ে রাজনীতি করবেন না।